পৃথিবী যত আধুনিক হচ্ছে, ততই কাছে আসছে এক ভয়ানক সময়। কল্পনা করুন এমন একজন মানুষ যার এক চোখ অন্ধ, যে নিজেকে ঈশ্বর দাবি করবে এবং যার আগমনে পৃথিবী ভরে যাবে ফিতনায়, ভয় ও বিভ্রান্তিতে। এই মানুষটি দাজ্জাল। কে এই দাজ্জাল? কোথা থেকে আসবে? কেন সে কেয়ামতের বড় আলামত হিসেবে পরিচিত? আজকের ভিডিওতে আমরা জানব দাজ্জাল সম্পর্কে কোরআন, হাদিস এবং প্রাচীন ইসলামী ব্যাখ্যা অনুযায়ী গুরুত্বপূর্ণ তথ্য। দাজ্জালকে দাজ্জাল শব্দটি এসেছে দাজল থেকে, যার অর্থ প্রতারণা বা ধোঁকা। তিনি একজন মানুষ, কিন্তু আল্লাহ তাকে বিশেষ কিছু ক্ষমতা দেবেন যা দিয়ে সে মানুষদের বিভ্রান্ত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নবী তার জাতিকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন, আমিও তোমাদের সাবধান করছি। সহিহ বুখারী। দাজ্জাল নিজেকে রব দাবি করবেন এবং মানুষকে বাধ্য করবেন তাকে উপাসনা করতে। তার ডান চোখ হবে অন্ধ, কপালে লেখা থাকবে কাফফারা, অর্থাৎ কাফির। দাজ্জালের আগমনের সময় ও স্থান। হাদিসে এসেছে, দাজ্জাল একটি দ্বীপে দীর্ঘদিন বন্দী থাকবে, তারপর এক সময় সে পৃথিবীতে আসবে। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী এমন একজন রহস্যময় দ্বীপে দাজ্জালকে বন্দী অবস্থায় দেখেছিলেন বলে বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে শামে ও ইরাকে প্রবেশ করবে এবং ফিতনা ছড়িয়ে দেবে। সহিহ মুসলিম। তার ফিতনা এত ভয়াবহ হবে যে একজন মুমিন সকালে ইমানদার থাকবে, কিন্তু সন্ধ্যায় সে ঈমান হারিয়ে ফেলবে। দাজ্জালের ক্ষমতা। দাজ্জালকে আল্লাহ বিশেষ কিছু পরীক্ষা হিসেবে শক্তি দিবেন। সে আকাশে বৃষ্টি আনতে পারবে, মৃতকে জীবিত করার মতো ভ্রম সৃষ্টি করবে, জান্নাত ও জাহান্নামের মতো কিছু দেখিয়ে মানুষকে প্রলুব্ধ করবে, একটি পাহাড় রুটির ও একটি পাহাড় মাংসের দেখাবে। তবে মনে রাখতে হবে, এসব সবই আল্লাহর ইচ্ছায় পরীক্ষা হিসেবে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সঙ্গে থাকবে আগুন ও পানি, কিন্তু তার আগুনই আসল পানি এবং তার পানি আসল আগুন। সহিহ মুসলিম। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়। ১. সূরা কাহফের প্রথম ১০ আয়াত মুখস্থ রাখা। ২. নামাজের পর দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি দাজ্জাল। ৩. ঈমান দৃঢ় রাখা, জ্ঞান, তাকওয়া ও দৃঢ় মনোবল দাজ্জালের প্রলোভনের বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। ৪. যারা হাদিসে বর্ণিত মক্কা ও মদিনায় থাকবে, দাজ্জাল সেখানে প্রবেশ করতে পারবে না। দাজ্জালের মৃত্যু। দাজ্জালের ফিতনার শেষ হবে যখন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম আকাশ থেকে অবতরণ করবেন। তিনি আসবেন পূর্ব দামেস্ক, সিরিয়া অঞ্চলের সাদা মিনারে। ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে তেল আবিব, ইসরায়েলের একটি স্থান নামক জায়গায় হত্যা করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহি ওয়াসাল্লাম তাকে এমনভাবে ধ্বংস করবেন যেমন লবণ পানিতে গলে যায়। সহিহ মুসলিম। প্রিয় দর্শক, দাজ্জাল কেয়ামতের সবচেয়ে ভয়াবহ ফিতনাগুলোর একটি। এটা হবে ঈমান ও ধৈর্যের চরম পরীক্ষা। আজ আমাদের করণীয় কুরআনের জ্ঞান অর্জন, সুন্নাহ অনুযায়ী জীবনযাপন, প্রতিদিন আল্লাহর স্মরণে নিজেকে সজাগ রাখা। এটাই ছিল দাজ্জাল ও কেয়ামতের ভয়াবহ আলামত সম্পর্কে এক সংক্ষিপ্ত ধারণা। সত্যের পথে চলা কখনোই সহজ ছিল না, কিন্তু যদি আমরা জ্ঞান, ঈমান ও তাকওয়া দিয়ে নিজেকে প্রস্তুত করি, তাহলে আল্লাহর সাহায্য আমাদের সঙ্গেই থাকবে। এমন আরও ইসলামিক জ্ঞানমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। ভিডিওটি ভালো লাগলেই শেয়ার করুন প্রিয়জনদের সাথে। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।